নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের আমার ব্লগের টপিক হলো আমরা এই নিম শহরে কি কি রান্না করে খাই। বেশিরভাগ দিন আমাদের বাইরেই খাওয়া হয়, আর রাত্রিবেলার ডিনারও বেশিরভাগ আমাদের পিৎজাই আসে। এইটা একটা পেপারনি পিৎজা, এতে আছে পেপারনি, হ্যাম আর ক্যাপসিকাম। আর আমার বড় ছেলে নিলয় একেবারে ভেতো বাঙালি হয়েছে। ও যতই বাইরে খাবার খাক, ওর বাড়ি ফিরে এসে ভাত আর মাংস না খেলে পোষায় না। তো আমি এখানে এসে এই শর্টকাট মাংসটা প্রায় রান্না করি। মাংস পেঁয়াজ রসুন দিয়ে তুলে দিয়ে, আর একটা রেডিমেড মশলা কিনে এনেছি, ওই মশলাটা একটু দিয়ে দিই, আর ব্যাস জল দিয়ে টমেটো সস দিয়ে তুলে দিই, হয়ে যায়। স্লো ফ্লেমে দিব্যি মাংস রান্না হয়ে যায়, টেস্টিও হয়। আমরা সবাই খাই এই মাংসকে, ভালো লাগে। এই রেসিপিটা আমার নিজস্ব রেসিপি। আমি সপ্তাহে প্রায় 2-3 দিন এই মাংস রান্না করি। বাকি সব একরকমই থাকে, শুধু ওই পাউডার মশলা যেটা দিলাম এতে, সেইটা অন্য অন্য আমার কাছে মশলা আছে, সেইটা দিয়ে রান্না করে দিই, স্বাদটা একটু চেঞ্জ হয়ে যায়। আর যেহেতু এই মাংসটা স্লো ফ্লেমে হয়, তো আমার ওই সময় আমি অন্য কাজ করে নিই মাংস চাপিয়ে দিয়ে। আর এই মাংসটা ভাত, রুটি, লুচি, মুড়ি সবেতেই ভালো লাগে। আমি তো ঝাল দিইনি, এই যে লাল রঙটা হয়েছে শুধুমাত্র টমেটো সসের জন্য লাল হয়েছে। তো ওরা তো ঝাল খায়নি, জোসেফ, সায়ন, সায়নটা ঝাল খায়, জোসেফ আর নীলয় ঝাল খায় না। একেবারে সিম্পল রান্না, কোনো হাবিজাবি মশলা নেই। আর এর সাথে গরম গরম ভাত, উফ সেই লাগে খেতে। নিলয়ের ভাত এত প্রিয়, ও শুধু নুন দিয়েও ভাত খেয়ে নিতে পারবে, ওর এত ভালো লাগে ভাত। কখনো কখনো সকালবেলা উঠে আমাকে বলে, মা আজকে ভাত রান্না করে দাও, আমি সিরিয়াল খাবো না, ভাত খাবো। আর আমার ছোটো ছেলে সায়ন, ও এসব ভাত রুটি মুড়ি ওর সব পোষায় না, ও শুধু hotdog, burger, fries, nuggets এইসব খাবে। তাই হটডগটা প্রায় প্রতিদিনই ওর জন্য আমাকে ভেজে রাখতে হয়। বাটারে একটুখানি ভেজে দিলে ও পেট ভরে খেয়ে নেয়। এই হটডগটা কুকুরের মাংস নয়। আমার ছোটো মাসি যখন প্রথমবার হটডগ শুনেছিল, বলছিল কুকুরের মাংস নাকি, কিন্তু না, এটা চিকেন দিয়ে তৈরি, চিকেন, টার্কি, পর্ক এইসব দিয়ে তৈরি হয়। তো আমরা চিকেন আর টার্কির হটডগটা কিনে আনি। আর এইগুলো বাদ দিয়ে আমরা অনেক রকম স্যান্ডউইচ বানিয়ে খাই, চিকেন স্যান্ডউইচ, টার্কি স্যান্ডউইচ। এইটা আমি তো একটা আলাদা ভিডিওতে আপলোড করেছি যে স্যান্ডউইচ আমি শর্টকাটে কীভাবে বানাই মেয়োনিজ দিয়ে। আমরা দুপুরের খাবারটা প্রায় বাইরে খাচ্ছি, সকালের খাবার এই স্যান্ডউইচ আর কফি আমি বাড়িতেই, মানে এই অ্যাপার্টমেন্টেই বানিয়ে নিচ্ছি। আর একান্তই যখন কিছুই রান্না করতে ইচ্ছে করে না, তখন আমাদের সলিউশন হলো সিরিয়াল। সবাই এক বাটি করে সিরিয়াল খেয়ে নেয় দুধ দিয়ে, তারপরে এক গ্লাস করে দুধ, ব্যাস হেভি ডিনার, খেয়ে শুয়ে পড়ি আমরা সবাই। চলুন ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।